বলবো না আকাশের চাঁদ এনে দেবো, বলবো না তুমি রাজকন্যা, শুধু জিজ্ঞেস করে দেবে কি পারি হোক যত জোর বন্যা। আমার ছোট তরি বলো যাবে কি, যাবে কি? চাঁদের আলোয় যদি ঘুম ভেঙে যায়, কাল হয়ে যায় যা। হবে না। আসে না, আসে না, পিরিতে আর বসি না। ভালোবাসবো, বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো ছুইয়া ছুইয়া পড়ে। কাছে আইসো, আইসো রে বন্ধু আমার সামনে। বন্ধু দয়াল তাগায় বড়।